This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা আমাদের ভিডিও এর থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন যে আমরা আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। লক্ষ্মীর ভাণ্ডার অভিশপ্ত হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ জীবনে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় বর্তমান রাজ্য সরকার সবচেয়ে বড় যুগান্তকারী পদক্ষেপ কোনটি, বিন্দুমাত্র সময় নষ্ট না করে আপনি মুহূর্তের মধ্যে বলে দেবেন লক্ষ্মীর ভাণ্ডার, কারণ এটাই আপনার ভবিষ্যৎবাণী। এই রাজ্যের উন্নয়নকে অ্যাড্রেস করতে হলে আপনাকে একটা সরকারি ভাতার সাহায্য নিতে হবে। এরকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে আপনি কখনোই চিকিৎসা ব্যবস্থার কথা, শিল্পের কথা, কর্মসংস্থানের কথা ভাবতেই পারবেন না। আর রইল বাকি শিক্ষা ব্যবস্থা, এর সঙ্গে তো সরকারের সাপে নেউলে সম্পর্ক। এই অনন্য সাধারণ লক্ষ্মীর ভাণ্ডার যে আমাদের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম চালু করেছে এমনটা কিন্তু নয়। বাঙালি আজ থেকে একশো কুড়ি বছর আগে এই লক্ষ্মীর ভাণ্ডারের স্বাদ পেয়েছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সরলা দেবী চৌধুরানী একটি প্রতিষ্ঠান বা ভাণ্ডার চালু করেছিলেন, যার নাম দিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডার। কি উদ্দেশ্য ছিল? উদ্দেশ্য ছিল স্বদেশি পণ্যের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধি এবং স্বদেশি বয়কট আন্দোলনের অর্থের যোগান দেওয়া। সেই দিনে লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ্য ছিল স্বদেশ প্রেম, আর আজকের লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ্য ভোট প্রেম। এই মহিলাদের আত্মনির্ভর করাই আজকের লক্ষ্মীর ভাণ্ডারের উদ্দেশ্য নয়, মাসিক হাত খরচা চালানোর একমাত্র কারণ। আর এই ভোট প্রেম দেখাতে গিয়ে বিগত তিন বছরে রাজ্য সরকার খরচ করে ফেলেছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। এই তথ্য খোদ আমাদের রাজ্যের নারী, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা বিধানসভায় দাঁড়িয়ে হিসাব নিয়েছেন।
একটু গভীরভাবে বিশ্লেষণ করলে আপনি বুঝতে পারবেন এই চল্লিশ হাজার কোটি টাকা থেকে প্রায় বারো হাজার কোটি টাকা খরচ হয়েছে শুধুমাত্র বিলাসিতার জন্য। কেন এমনটা বলা হচ্ছে? আপনার চারপাশে দশজন মহিলার মধ্যে অন্তত তিনজন মহিলাকে আপনি অনায়াসে চিহ্নিত করতে পারবেন যাদের কাছে এই হাজার বারোশো টাকা বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ তিরিশ শতাংশ মহিলার বিলাসিতার কারণে রাজ্যের খরচ হয়ে গেল অতিরিক্ত প্রায় বারো হাজার কোটি টাকা। এই লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যবাসীর কাছে আশীর্বাদ হয়ে ধরা দিত যদি এর প্রভাব অন্য বিষয়গুলোর উপর না পড়ত। কথিত আছে যে আধ্যাত্মিকতা এবং প্রাচীন জ্ঞানের রাজ্যে ঘূর্ণায়মান। হিন্দু পুরাণে লক্ষ্মী হলেন সমৃদ্ধি, সম্পদ এবং সৌভাগ্যের দেবী। লক্ষ্মীর ধন ধারণাটি দেবী দ্বারা একজন ব্যক্তির উপর প্রদত্ত এবং আশীর্বাদকে বোঝায়। লক্ষ্মীর ধন ভবিষ্যৎ জীবনে অভিশপ্ত হতে পারে এমন ধারণা থেকে বোঝা যায়, এক, সম্পদের অপব্যবহার। যদি সম্পদ অর্জিত হয় বা অর্থনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয় তবে তা এই জীবনে বা পরের জীবনে নেতিবাচক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। কর্ম। কর্মের আইন বলে এই যে কর্মের পরিণতি আছে। যদি অন্যায় উপায়ে সম্পদ অর্জন করা হয় তাহলে এর ফলে ভবিষ্যতের জীবনকে প্রভাবিত করার অভিশাপ হতে পারে। তিন, সংযুক্তি এবং লোভ। সম্পদের প্রতি অত্যাধিক সংযুক্তি লোভের দিকে পরিচালিত করতে পারে, যা নিজের মধ্যে একটি অভিশাপ হিসাবে বিবেচিত হয়, সম্ভাব্য ভবিষ্যতের জীবনকে প্রভাবিত করে। এই ধারণাটি এই জীবনে এবং তার পরেও নেতিবাচক পরিণতি এড়াতে নৈতিক সম্পদ অর্জন, সম্পদের দায়িত্বশীল ব্যবহার এবং বস্তুগত সম্পদ থেকে বিচ্ছিন্নতার গুরুত্বের উপর জোর দেয়। অর্থাৎ আধ্যাত্মিক পৌরাণিক কাহিনী থেকে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে এত পরিমাণ টাকা রাজ্য সরকার খরচ করছে কিভাবে। আসলে এই টাকা আমার আপনার মতো সাধারণ মানুষের পকেটের টাকা। এই লক্ষ্মী ভাণ্ডারের অর্থের যোগান দিতে দ্রব্যমূল্য থেকে আরম্ভ করে আপনার বাড়ির বিদ্যুতের খরচের পরিমাণ বাড়াতে হয়েছে প্রায় তিন গুণ। আর এভাবেই দিনের পর দিন গঙ্গা জলে গঙ্গা পূজা করছেন সারছেন রাজ্য সরকার। সবকিছু বন্ধ করে দাও যাতে লক্ষ্মীর ভাণ্ডারের চাকা সচল থাকে। দেখতে দেখতে পাঁচশো পরিণত হয়েছে হাজারে, হাজার পরিণত হয়ে গেল বারোশো। তাই হিসাব করে চলতে বলেন আমার আপনার মুখ্যমন্ত্রী। স্বাস্থ্যখাতে খরচের প্রয়োজন নেই, শিল্পের কথা ভাবার প্রয়োজন নেই, শিক্ষা ব্যবস্থা উন্নয়নে কোনো প্রয়োজন নেই, সরকারি কর্মচারীদের হকের ডিএ দেওয়ার প্রয়োজন নেই, সব কিছু বন্ধ করে দাও। বিগত কয়েক বছর ধরা পড়ে আছে যে কোনো সরকারি চাকরির নিয়োগ।
লক্ষ লক্ষ শূন্য পদ থাকলেও তার দশ শতাংশ পূরণেরও কোনো অভিপ্রায় নেই নির্জল নির্লজ্জ রাজ্য সরকারের। বছরের পর বছর রাস্তায় শুয়ে আছে রাজ্যের শিক্ষিত বেকার ছেলে মেয়েগুলো। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, রাজ্যের ভাড়ার শূন্য, খুব প্রয়োজন না হলে শূন্য পদ পূরণ করা যাবে না এবং কেবল নির্বাচনের ব্রহ্মাস্ত্র লক্ষ্মীর ভাণ্ডার চালু থাকবে। সন্তানের রক্ত শুষে নিয়ে সেই রক্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নামে তার মায়ের গলা দিয়েই নামানো হচ্ছে। মায়ের অ্যাকাউন্ট থেকে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার বারোশো পকেটে নিয়ে সেই এই সন্তানকে পরীক্ষা দিতে হচ্ছে পাশের রাজ্য বিহার কিংবা ঝাড়খণ্ড। ভিডিও শেষে একটাই আবেদন রাজ্য সরকারের কাছে, সরকারি পরিষেবা লাভ করা সকলের অধিকার, কিন্তু সরকারি অনুদান পাওয়ার যোগ্য কখনোই সকলে হতে পারে না। আপনারা কি মনে করেন না যে এই প্রকল্পের সংস্কারের প্রয়োজন? আদৌ কতটা লাভবান হচ্ছে আমার রাজ্যবাসী? ধীরে ধীরে যেদিন এই প্রকল্পে রাজ্যবাসীর কাছে অভিশাপ হয়ে উঠবে সেদিন বড্ড দেরি হয়ে যাবে না তো? কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.